কিছুদিন ধরে আমার খুবই হেয়ার ফল হচ্ছিল। আমি খুবই টেনশনে ছিলাম কিভাবে এই প্রবলেমটা সলভ করা যায়, আদারওয়াইজ না তো আমি পুরো টাক হয়ে যাব। ফেসবুক স্ক্রল করতে করতে হঠাৎ করে আমি শিওর সেলের একটা অ্যাড দেখতে পাই। তখন উনি আর কি হেয়ার ফল নিয়ে কিছু কথা বলল। তো আমি মনে করলাম যে এখানে আসলে হয়তো একটা সলিউশন আমি পাবো। সো পরবর্তীতে আমি চলে আসি শিওর সেলে। ডক্টর আমাকে 4টা PRP suggest করেছে এবং আমার হেয়ারে কিছু ড্যান্ড্রাফের ইস্যু ছিল, তো সে আমাকে ড্যান্ড্রাফের জন্য কিছু মেডিসিন সাজেস্ট করেছে এবং প্লাস কিছু শ্যাম্পু সাজেস্ট করেছে। আমি অলরেডি 3টা সেশন নিয়ে ফেলেছি। আজকে আমার 4 নম্বর PRP সেশনটা হবে। হেয়ার ফলটা খুবই কমে গেছে এখন আমি যতটুকু দেখতে পাচ্ছি। এই লাস্ট সেশনটা নিলে আরও কমে যাবে। হেয়ার গ্রোথও বেড়ে গেছে আমার। ডক্টর আমাকে বলল আমি খুবই দ্রুত আসার কারণে আমার হেয়ার ফলটা অত বেশি সিভিয়ার হয়নি। এই ট্রিটমেন্টটা নেওয়ার কারণে আমার হেয়ার ফলটা খুবই কমে গেছে। এখানে যিনি ডক্টর আছে খুবই আন্তরিক। তিনি আমার হেয়ার ফল ইস্যুটা নিয়ে খুবই ভালোভাবে পর্যবেক্ষণ করেছে। এটা কিভাবে মেনটেন করতে হয় উনি আমাকে ভালো সাজেস্ট করেছে। আপনাদেরও যদি এ ধরনের সমস্যা থেকে থাকে আপনারা এখানে এসে দেখাতে পারেন। ডক্টরের পরামর্শ অনুযায়ী চললে এই সমস্যা থেকে বেরিয়ে আসতে পারবেন।